জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এক শ্রোতা বন্ধু, এক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে দোকান গৃহে প্রবেশের শুভ দিন তারিখ, অর্থাৎ বিক্রয় বাণিজ্য স্থাপনের কোন কোন দিনগুলি রয়েছে ভাদ্র মাসে, এ সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। আজ এ নিয়েই ভিডিওটি নিয়ে এলাম, আর সেই উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। ভাদ্র মাসে বিক্রয় বাণিজ্য স্থাপনের অর্থাৎ নতুন ব্যবসা কেন্দ্র স্থাপনের বা সহজ কথায় বলা যায় নতুন দোকানঘর স্থাপনের দিন রয়েছে ছটি দিন। এখানে বলি, এই দোকান গৃহ বা দোকান ঘর স্থাপনের ক্ষেত্রে দুটো ব্যাপার রয়েছে, একটা ক্রয় বাণিজ্য স্থাপন, আরেকটি বিক্রয় বাণিজ্য স্থাপন। ক্রয় বাণিজ্য বলতে সাধারণ ক্ষেত্রে কোনো গোডাউন কিংবা কোনো স্টোর রুম অথবা আড়ত ইত্যাদি, এগুলোকে বোঝায় ক্রয় বাণিজ্য। আর বিক্রয় বাণিজ্য অর্থাৎ যে দোকানের মূল উদ্দেশ্য হলো বিক্রয়, তো তাই যে কোনো দোকান হতে পারে। তো ভাদ্র মাসে দেখুন মোট ছটি ভাদ্র মাসে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর, ইংরেজিতে আগস্ট সেপ্টেম্বর মাসে রয়েছে ছটি দিন। আটই ভাদ্র, ভাদ্র মাসের আট তারিখ, পঁচিশে আগস্ট সোমবার, আটই ভাদ্র পঁচিশে আগস্ট সোমবার। তো এই দিন দেখুন দোকান গৃহ স্থাপনের ক্ষেত্রে অমৃত যোগ একটি সুন্দর সময় আছে সকাল দশটা উনিশ গতে, সকাল দশটা উনিশ মিনিটের পর এবং বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। এইটি খুব সুন্দর সময়। আর সন্ধ্যায় যদি মনে করেন তো তাহলে রাত্রি ছটা উনত্রিশ গতে, সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট গতে এবং রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। কিন্তু গৃহপ্রবেশ, এটাও গৃহপ্রবেশ, দোকান গৃহে প্রবেশ, কাজেই এখানে দিনের বেলাতে হলেই ভালো হয়, পুজো টুজো ইত্যাদি দিনের বেলায় হলেই ভালো হয়। আর সেই কারণেই যে দেখুন এই সময়টি কিন্তু খুব ভালো সময়, যে সকাল দশটা উনিশ মিনিট গতে ও বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। আর মাহেন্দ্রযোগ একটি রয়েছে, সেটি অপরাহ্ন সময় দিবা তিনটা চোদ্দ গতে, অপরাহ্ন তিনটা চোদ্দ মিনিটের পর এবং বিকেল চারটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। পরের দিনটি রয়েছে দেখুন বারোই ভাদ্র, ভাদ্র মাসের বারো তারিখ, ইংরেজির উনত্রিশে আগস্ট, আগস্টের উনত্রিশ তারিখ শুক্রবার। এই দিন দেখুন বলা আছে শুভকর্ম এগারোটা উনচল্লিশ গতে, অর্থাৎ বেলা এগারোটা উনচল্লিশ মিনিট গতে, তারপর বিক্রয় বাণিজ্য স্থাপন বা অন্যান্য যে কোনো কর্ম করা যাবে বেলা এগারোটা উনচল্লিশ মিনিটের পর। তো সেখানে একটি সময় খুব সুন্দর দেখুন যে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো তেইশ মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব ভালো একটি সময়। আর তাছাড়া মাহেন্দ্র যোগ একটি আছে, কিন্তু সেটি অপরাহ্ন সময়ে যে তিনটা একান্ন মিনিট গতে, অপরাহ্ন তিনটা একান্ন মিনিট গতে এবং পাঁচটা একুশ মিনিটের মধ্যে, বিকেল পাঁচটা একুশ মিনিটের মধ্যে। পরের দিনটি যেটি আছে দেখুন সতেরোই ভাদ্র, থার্ড সেপ্টেম্বর, বুধবার, ভাদ্র মাসের সতেরো তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখ, বুধবার। এই দিন দেখুন বলা আছে শুভকর্ম দিবা একটা তেইশ মিনিটের মধ্যে, একটা তেইশ মিনিটের মধ্যে শুভকর্ম করার খুব সুন্দর সময়। তো সেখানে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল নটা একত্রিশ মিনিট গতে ও বেলা এগারোটা দশ মিনিটের মধ্যে, সময়টি কিন্তু খুব সুন্দর সময়। আর যদি অপরাহ্ন সময়ে বা বিকেলে মনে করেন তো সেখানে একটি অমৃত যোগ রয়েছে যে অপরাহ্ন তিনটা আঠারো মিনিট গতে এবং বিকেল চারটা সাতান্ন মিনিটের মধ্যে। কিন্তু আমার মনে হয় যে সকাল নটা একত্রিশ মিনিট গতে ও বেলা এগারোটা দশ মিনিটের মধ্যে এই যে সময়টি রয়েছে, এই সময়টিতে পুজো এবং দোকান গৃহে প্রবেশ খুব সুন্দর একটি সময়। এবার পরের যে দিনটি রয়েছে দেখুন, রয়েছে আঠারোই ভাদ্র, ফোর্থ সেপ্টেম্বর, বৃহস্পতিবার। ভাদ্র মাসের আঠারো তারিখ, সেপ্টেম্বরের চার তারিখ, বৃহস্পতিবার। তো এই দিন দেখুন বলা আছে শুভকর্ম দিবা দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে শুভকর্ম সম্পন্ন করতে হবে। তো এক্ষেত্রে যে দেখুন তো মাহেন্দ্র যোগটি হচ্ছে সকাল দশটা উনিশ মিনিট গতে, সকাল দশটা উনিশ মিনিট গতে এবং দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে, বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে, দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব ভালো সময়। এর পরের যে দিনটি রয়েছে দেখুন বাইশে ভাদ্র, সেপ্টেম্বরের আট তারিখ, ভাদ্র মাসের বাইশ তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ, সোমবার, বাইশে ভাদ্র। এদিন বলা হয়েছে দেখুন যে শুভকর্ম বলা আছে, শুভকর্ম। তো অমৃত যোগ রয়েছে দেখুন সকাল দশটা উনিশ মিনিট গতে এবং বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে, সকাল দশটা উনিশ মিনিট গতে এবং বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব সুন্দর একটি সময়। আর মাহেন্দ্র যোগ একটি অপরাহ্ন সময় রয়েছে দেখুন অপরাহ্ন তিনটা চোদ্দ মিনিট গতে এবং বিকেল চারটা তিপ্পান্ন মিনিটের মধ্যে এই একটি সময় রয়েছে। কিন্তু আমার মনে হয় যে সকাল দশটা উনিশ মিনিট গতে এবং বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে যে সময়টি রয়েছে এই সময়টি কিন্তু খুব সুন্দর একটি সময়।
পরের যে দিনটি রয়েছে দেখুন, এইটি ভাদ্র মাসে দোকান গৃহে প্রবেশ বা বিক্রয় বাণিজ্য স্থাপনের শেষ দিন ছাব্বিশে ভাদ্র, ভাদ্র মাসের ছাব্বিশ তারিখ, ইংরেজির বারোই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের বারো তারিখ শুক্রবার। তো এদিন দেখুন বলা হয়েছে যে সকাল সাতটা বাহান্ন মিনিট গতে এবং সকাল দশটা উনিশ মিনিটের মধ্যে একটি ভালো সময়। আর তারপরে আরও একটি সময় রয়েছে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট গতে ও অপরাহ্ন দুটো তেইশ মিনিটের মধ্যে। দুটো সময় কিন্তু খুব সুন্দর সময়, অমৃত যোগ। আর অপরাহ্নতে আরেকটা রয়েছে বিকেল চারটা গতে এবং বিকেল পাঁচটা তেচল্লিশ মিনিটের মধ্যে, এটি বিকেলে। কাজেই আমার মনে হয় যে সকাল সাতটা বাহান্ন মিনিট গতে এবং সকাল দশটা উনিশ মিনিটের মধ্যে কিংবা দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট গতে এবং দুপুর অপরাহ্ন দুটো তেইশ মিনিটের মধ্যে এই যে সময়টি আছে, এই সময় দুটি কিন্তু খুব সুন্দর একটি সময়। কাজেই ভাদ্র মাসে আমরা বুঝতে পারলাম যে বিক্রয় বাণিজ্য স্থাপন বা দোকান গৃহ গৃহে প্রবেশ বা দোকান গৃহ স্থাপনের ক্ষেত্রে মোট ছটি দিন রয়েছে। এই ছটি দিনের যে সময়গুলি পঞ্জিকাতে বলা হয়েছে, শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে আমি বললাম, তো সময়গুলি কিন্তু খুব সুন্দর সময়। আজ এই পর্যন্তই, নমস্কার।